টাকা যে ব্যাংক থেকে তুলে আনলো, এলাকাতে যে যারা যারা ছেলেপেলে আছে ধরে কারে এলে না কি গরু কিনবো, কুরবানি দিতে হবে। তো এলাকাতে তো বিশাল যারা যারা ছেলেপেলে আছে, ধরে যদি কাইরে এলে হিনি করবো কিনি, যদি কাইরে এলাই তাহলে কুরবানি তো এবার আর দিতে পারবো না। জায়গা যেরকম ভয়ঙ্কর এলাকাতে যদি ধরে এলেনি ব্যাংক থেকে টাকাটুকু তুলে আনলো, গরিব মানুষ কুরবানি তো এবার দিতে পারবো না নি, নাহলে গরিব মানুষ যেগুলা জায়গা ভয়ঙ্কর জায়গা, গুন্ডা পান্ডা থাকলে তো টাকা পয়সা কারে নিবে, কি করবো নি?
বছর কারা দিন, ঈদ চলে আসলো সামনে, আর কয়েকদিন পর ঈদ। কোনো মুরগি টুরগি পাচ্ছি না, পকেট তো গরম করতে হবে।
তাই তো হয়ে গেল ঘটনা। এখন দেখি একটা মুরগি টুরগি পাই কি দেখা যায়।
বড় ভাইকে জানাই যে কি বলছে, দেখি বড় ভাইকে।
হ্যাঁ।
কিরে ছোট, কি অবস্থা সবার?
ভাই, আমরা তো খুব বিপদের ভিতর আছি ভাই।
এখন তো বিপদে পড়। কেমন বিপদ?
বিপদ আর বলেন না ভাই, সামনে ঈদ, পকেটে নাই টাকা, এখন
মার্কেটে পেতে পারিনি।
তাই তো রে, আমারও তো
কিভাবে চলবো? এখন তো মুরগি টুরগিও নাই যে একটা তো মুরগি টুরগি ধরে যে পকেট মকেট ফুলাবো।
তাই তো রে, আমার পকেটে তো টাকা পয়সা নাই রে। ওটা কে দেখা যাচ্ছে সামনে আসছে, ওটা দেখ তো সিস্টেম দেওয়া যায় কি।
তাই তো একটা মুরগি হতে পারে।
ওই যে দেখ একটা মুরগি এসছে, মুরগিকে সাইজ করা লাগবে। হাতে দেখছি টাকা গুনছে, মনে হয় গরু টরু বেচে আসছে।
হ্যাঁ ভাই, তাহলে ঈদের মার্কেটটা
হ্যাঁ,
সামনে কোরবানি ঈদ,
হয়ে যাবে আমাদের।
এবার ঈদের মার্কেটটা হয়ে যাবে আমাদের।
ধর মুরগিকে সিস্টেম দিব।
ভাই ভাই ভাই, আমাকে ধরেন না ভাই, ভাই না ভাই না,
ওই নাম, ওই নাম,
ভাই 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 ধরেন না ভাই, ভাই ধরেন না
টাকা ভাই কর, টাকা ভাই কর, টাকা।
টাকাগুলো দিয়ে দে গরু ব্যবসাটা।
ভাই, নেন না।
ছেড়ে দে, চলে আয়।
হ্যাঁ হ্যাঁ, চলে আয়।
সো হ্যালো দর্শক, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি দেখে যদি কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। হয়তো এটা ফানি ভিডিও, কিন্তু বাস্তবে এরকম চলছে, বাস্তব ঘটনা এরকম হচ্ছে অধিকাংশ, যে ব্ল্যাকমেল করে টাকা নিয়ে নিচ্ছে, এরকম ঘুপঘাপ জায়গাতে বেশিরভাগ এরকম ছিনতাই চলছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।